হঠাৎ এক ভয়াবহ বন্যার কারণে আটকা পড়ল বাংলাদেশের কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম সহ আরও বিভিন্ন অঞ্চল। ইতিমধ্যে আমাদের সকলের কাছেই খবর এসেছে, আমাদের এই দেশের বিভিন্ন অঞ্চলগুলিতে লক্ষ লক্ষ মানুষের বাসাবাড়ি ভেসে গিয়েছে বন্যার পানিতে। বাসাবাড়ি ডুবে যাওয়ার কারণে তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলিতে আশ্রয় নিচ্ছে। বর্তমানে ফেনীর অবস্থা সবচেয়ে খারাপ। ফেনীর বিভিন্ন গ্রাম ভেসে গিয়েছে বন্যার পানিতে। এই খবর শোনার সাথে সাথে আমি আর আমার টিম আমাদের সাধ্যমতো জিনিস নিয়ে সাহায্য করার জন্য চলে যাচ্ছি তাদের কাছে।
আমরা সঠিক তথ্য নেওয়ার জন্য প্রথমে গিয়েছিলাম উপজেলায়। উপজেলার থেকে তথ্য নিয়ে আমরা গিয়েছিলাম কোমরকড়া, পায়ের খোলা, নোয়াগ্রাম, বড় পুষ্কুনি।
সেখানে কতটুকু পানি আছে সে পরিমাণটা আমরা জানতাম না দেখে আমরা কোনো নৌকা, কোনো স্পিড বোট বা কোনো লাইফ জ্যাকেট নেইনি আমাদের সঙ্গে। তাও আলহামদুলিল্লাহ আমরা সাঁতার কেটে কেটে তাদেরকে সাহায্য করতে পেরেছি আমাদের সাধ্যমতো। আমরা যখন তাদেরকে সাহায্য করার জন্য আশ্রয় কেন্দ্রগুলোর ভিতরে ঢুকছিলাম, তখন তারা সবাই এসে একজোট হয়ে বলছিল আমাদের আগে নাকি তাদেরকে সাহায্য করার জন্য কোনো টিমই যায়নি।
আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আগে একটু শিওর হয়ে নিয়েন যে কোন কোন গ্রামে এখনও খাবার পৌঁছয়নি।
আমরা এখন পর্যন্ত কোনো ফান্ডের জন্য পোস্ট করিনি, যতটুকু পেরেছি আমরা নিজেদের টাকা দিয়েই তাদেরকে সাহায্য করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষগুলোকে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম।